ভবিষ্যতে দিব।
চলেন দেখি ফারাবি হাফিজ ভাই কি বলে। এটা সেই আন্দোলনের সময়কার ভিডিও।
এই মব আজকে হচ্ছে তিন তারিখ, তিন তারিখে যে মবটা এখান দিয়ে যাচ্ছে, এটা মানে শহীদ মিনার থেকে শাহবাগ পর্যন্ত, এটার আমার ধারণা যে তিন কিলোমিটার হবে, শেষ হয় নাই কিন্তু, মানে যাচ্ছে তিন চার কিলোমিটার হয়ে গেছে, এখন একটু ফাঁকা হয়েছে। দেখেন অবস্থা টেলিভিশনে, বাংলা ভিশন টেলিভিশন। আমরা একটা আমি একটা স্ট্যাটাস দিতে গিয়েও দিতে পারি নাই, এরকম একটা অবস্থা। বাংলাদেশ টেলিভিশন যখন পোড়ায় মানুষের ক্ষোভ, সেটা যারা নাশকতাকারী হয়তো ভিন্ন উদ্দেশ্যে তারা ইয়ে করছে, কিন্তু টেলিভিশনের উপরে যে মানুষের ক্ষোভ সেইটা পরিষ্কার। পরিষ্কার মানে কি? মানে হচ্ছে আমি একটা স্ট্যাটাস দিতে গেছিলাম যে আগে বাংলাদেশে একটা টেলিভিশন ছিল, সেইটা আপনারা এটা রেকর্ড করেন না, এটা রেকর্ড করেন না, এটা দিয়ে না। আগে বাংলাদেশে একটা টেলিভিশন ছিল, মানে বিটিভি ছিল, বাংলাদেশে এখন চল্লিশটা বিটিভি। ভিডিও করেন। আগে বাংলাদেশে একটা বিটিভি ছিল, এখন বাংলাদেশে চল্লিশটা বিটিভি। তো এই যে বিটিভির অবস্থা দেখেন, এটা মানুষের প্রতিক্রিয়া, এটা আমার চ্যানেল, সবার চ্যানেল, এই আমাদের চ্যানেলগুলা, হ্যাঁ আমাদের চ্যানেলগুলা আমরা এই যে সাইনবোর্ড খুলে খুলে গাড়ি চালাচ্ছি প্রায় প্রত্যেকটা চ্যানেল। তো এটা আমাদের জন্য একটা শিক্ষণীয়। এবং আমাদের চারজন সাংবাদিককে এই মবের মধ্যে পড়ে তারা বিভিন্নভাবে নিহত হয়েছে, আহত হয়েছেন আমার ধারণা পঞ্চাশের বেশি। সব এই সব ধরেন আমাদের দায় নাই কোনো, টেলিভিশনে আমরা চাকরি করি, আমাদের কোনো দায় নাই, কিন্তু এটা হচ্ছে ফলাফল একরকমের। হ্যাঁ ফলাফল ডেফিনেটলি এটা এটা পাওয়ার জন্য আমরাও ইয়ে ছিলাম যে হ্যাঁ এটা আমাদের দায় আছে।
আমার আইডি কার্ডটা আনেন, আইডিটা আনেন, আইডি ড্রাইভারের কাছে।
হ্যাঁ সাংবাদিকতা এত এমন কাজ যেখানে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এটা তো আমরা এমন কাজ যে যে কাজ করলাম বেতন পাইলাম, এরকম না। কাজ করলাম বেতন পাওয়ার পরেও কথা থাকে আমাদের যে আপনি দায়িত্বশীলতা কি পালন করছিলেন, আপনার আপনি যা দেখছেন সেটা কি আপনি বলতে পারছিলেন? এমন একটা সময় গেছে এটা আমরা বলতে পারিনি। আমি জানি না এই ভিডিওটা আজকে করে রাখলাম, কবে এটা আপলোড দিব।
এবার আপনার।